ঘুমানোর আগে বিছানার মধ্যে বসে ছোট্ট এই দোয়াটি যদি আপনি শুধুমাত্র একচল্লিশ বার পাঠ করতে পারেন আপনার কপাল খুলে যাবে ভাগ্যটা পরিবর্তন হবে আপনার পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলোকে আল্লাহ রব্বুল আলমিন দূর করে দিবেন চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করে দিবে বালা মুসিবত বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সার্বক্ষণিক রক্ষা করবে যতই দুঃখ কষ্ট বিপদ বালা মুসিবত আপনার পরিবার সংসারের মধ্যে লেগে থাকুক না কেন এই আমলটি যদি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ সুবাহ আপনার পরিবার থেকে সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে পরিবারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিন রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন এই আমলটি করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সঙ্গে সঙ্গে তাই দান করবেন প্রথমে এই আমলটি করার জন্য আমাদেরকে অজু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে আপনি বিসমিল্লা বলে অজুটা করে নিবেন অজুটা করে নিলে আপনার সারা রাত আপনার জন্য আল্লাহ একজন রহমতের ফেরেস্তা সারা রাত আপনাকে পাহারা দিবে আপনার কোনো ক্ষতি হতে দিবে না এজন্য অবশ্যই চেষ্টা করবেন অজু করে আমল করার জন্যে প্রিয় ভাইরামের তাহলে এক নম্বরে সর্বপ্রথম আপনি অজু করে পবিত্রতা অর্জন করে ঘুমানোর পূর্বে যখনই আপনি ঘুমাতে যাবেন তার পূর্বে বিছানার মধ্যে বসে আজকের এই ছোট্ট আমলটি আপনি করবেন তাহলে অজু করা হয়ে গেলে বিছানার মধ্যে বসে নবীজি সাল্লু আলী ভাসাল্লামের প্রেম ভালোবাসা মোহব্বত অন্তরের মধ্যে উপস্থিত রেখে মনের মধ্যে উপস্থিত রেখে আপনি একবার নামাজের দরুদ

আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন আলা আলি মুহাম্মাদ। গমা বারকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। ইন্নাকা হামিদুম মাজীদ। এই করে আপনি নবীর প্রেম ভালোবাসা मोहब्बत আপনার অন্তরের মধ্যে উপস্থিত রেখে আপনি একবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন দুই নম্বরে এরপরে তিন নম্বরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনেরে সেই গুণবাচক শ্রেষ্ঠ ফজিলত পূর্ণ বরকতপূর্ণ এই ছোট্ট নামটে আপনি একচল্লিশ বার পাঠ করবেন আপনাকে একচল্লিশ বার পাঠ করতে হবে যাতে করে কম না হয় আপনার যদি ভুলে বেশি হয়ে যায় তাহলে সমস্যা নাই কিন্তু কম হলে কিন্তু আপনার আমলটা হবে না এজন্য আপনি মনোযোগ সহকারে আপনি তসবির দানা গুনে গুনে আপনি তসবির দানা গুনে গুনে একচল্লিশ বার আল্লাহ পাক রব্বুল এই ছোট্ট নামটি পাঠ করবেন প্রিয় ভাইরা মা বোনেরা তসবি না থাকলে আপনি হাতের আঙ্গুলি গুনে গুনে আপনি পাঠ করবেন সেই নামটি হল ইয়াবু এইভাবে করে আপনি তসবির দানা গুনে গুনে আল্লাপাকবুল আলমিনের এই শক্তিশালী পাওয়ারফুল বরকত পূর্ণ নামটি আপনি একচল্লিশ বার পাঠ করবেন এরপরে সর্বশেষ আপনি আবারও একবার দরুদ ইব্রাহিম নামাজের দরুদটা আপনি পাঠ করবেন তারপরে আপনি দুহাত তুলে মুনাজাত করবেন আল্লাহর কাছে আপনার অভাব অরতনের জন্য আপনার परेशानियों জন্য বিপদবালা মুসিবতের জন্য আল্লাহর কাছে খাস করে সংক্ষিপ্ত আকারে মুনাজাত করবেন দোয়া করবেন চাইবেন ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ বাহায় ওয়া এই আমলের বরকতে আপনার সকল অভাব অনটনকে দূর করে দিবেন আপনার বালা মুসিবত থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত দান করবেন